বন্ধু দেখ, ভাবতাছি আবার এই জমিটা আমি করব, কেমন হবে?
হ্যাঁ, জমিটা তো ভালোই হবে বুঝলি।
এ অভ্র, ওই দেখ তো চাচাতো ভাই আসতেছে।
এই ও আমার স্বাস্থ্য ভাই মানে? আরে ওরে তো কুড়াই পাইছিল, ওই তো এতিম। দাঁড়া আমি ওরে ডাক দিতেছি। এ রফিকুল, এদিকে আয়।
আমি?
হ তুই।
আচ্ছা দাঁড়া আসতেছি। কিরে ভাই, কি অবস্থা, কেমন আছিস তোরা?
এই তো ভালো। এই তুই ভাই বলিস কারে? আমি তোর কোনো ভাই না।
কি বলিস, তুই আমার ভাই না মানে? আরে তুই তো আমার চাচাতো ভাই, মজা করস কে?
হে বেড়া, কে তো চাচাতো ভাই? ও তোরে তো তোর মা রাস্তায় কুড়াইয়া পাইছিল, ও কেমনে তোর চাচাতো ভাই হয়?
এই শুভ, তুই আমার সাথে মজা করিস না। আমারে রাস্তায় কুড়াই পাইছে, এইটা তোরে কে বলছে?
এই তুই চুপ থাক, শুভ তো ঠিকই বলছে, তোরে তো রাস্তায় কুড়াই পাইছে।
আরে ভাই তুই আমার সাথে ফাইজলামি করিস, দেখ এইসব ফাইজলামি কিন্তু আমার কাছে ভালো লাগে না। মা বাপ নিয়ে কোনো ফাইজলামি করবি না।
এ অভ্র ঠিকই বলছে, আমার আম্মাও ওই দিন বলছে তোর আম্মা নাকি তোর রাস্তায় কুড়াইয়া পাইছিল।
এই শুভ, তুই আমার সাথে মজা করতেছিস? এ ভাই তুই ওরে একটু বুঝাই বল না, আমার কিন্তু এইসব মজা ভাল লাগে না। ও আমার সাথে যেন এইসব বিষয় মজা না করে।
হেই, তোর সাথে মজা কিরা করছে? শুভ তো ঠিকই বলছে, তোরে তো রাস্তায় কুড়াই পাইছে। তুই আমার চাচাতো ভাই এটা কিরা বলছে? আমারে কোনো ভাই বলবি না কিন্তু।
ভাই তুই আমার সাথে মজা করতেছিস, এইসব বিষয় আমি বলছি মজা ভালো লাগে না, তারপরও তোরা আমার সাথে এরকম করতেছিস। আমার মা বাপ তো আমাকে কুড়াই পায় নাই, আমি তাদের আপন সন্তান। আমি যদি তাদের আপন সন্তান না হতাম তাইলে কি তারা আমাকে এত ভালোবাসতো?
এই তুই যদি তোর মা বাপের আপন সন্তান হইতি তো চেহারার সাথে তো তাদের চেহারার মিল থাকতো, তো চেহারার সাথে তো তাদের চেহারার কোনো মিলই নেই, তাহলে তুই ওনাদের আপন সন্তান কেমনি হোস?
এই তুই দেখিস না আমি আমার বাপ মার আপন সন্তান? আমার চেহারায় কেমন মিল আছে? তোর চেহারায় কি কোনো মিল আছে? তোরে তো দেখলেই বোঝা যায় তোরে কোন বস্তি থেকে কুড়াই আনছে মনে হয়। তুই আমারে খবরদার ভাই বলবি না।
ভাই আমি মানলাম আমি আমার বাপ মার সৎ সন্তান, কিন্তু এইভাবে কাউরে কেউ বলে? আমি যখন বাজারে যাই, দোকানে বসে একটু চা খাই, তখনও মানুষ এরকম টিটকানি মেরে কথা বলে। আরে ভাই আমার মা বাবা তো আমাকে শখ করে নিয়ে আসছে, তাই না? এমন তো না যে তারা আমাকে জোর করে নিয়ে আসছে, তাদের ইচ্ছার বিরুদ্ধে আমাকে পালতে নিয়ে আসছে। ভাই আমি আমার আব্বু আম্মুর সাথে যাই করি না কেন, তারা আমাকে কখনোই বলে না যে আমি তাদের সৎ ছেলে। দেখ ভাই, এই পৃথিবীতে তো আমাকে আল্লাহ পাঠাইছে, তাই না? আমি তো নিজের ইচ্ছায় আসি নাই। আর তোরা যেভাবে বলতেছিস মনে হয় আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেই ভুল কাজ করছি। শোন, তোরে আমি সবসময় আপন চাচাতো ভাই হিসেবে দেখছি আর সবসময় দেখবো। আমি কখনো তোরে পর হিসাবে দেখবো না, বুঝছস? আর তোদেরকে কি বলবো বল, মানুষই আমাকে এমন এমন বাজে কথা বলে, মনে হয় আমি পৃথিবীতে জন্মগ্রহণ করে ভুল কাজ করছি। আল্লাহ আমার কপালে এটাই রাখছিল, দুইটা বাবা মা পাইছি, তাও আবার নিজের আপন না। মানুষের কত কথা শুনতে হয়, আমি এতিম, আমার কপালে ভালো কিছু নাই। সমস্যা নাই ভাই, আল্লাহ তো এই কপালটা দিচ্ছে, এক আল্লাহ আছে, আমার আর কি লাগে বল। শোন, তোরা আমাকে এরকম করে কথা বলছিস, আমি কোনো কষ্ট পাই নাই, কিন্তু তোদের কাছে আমার একটাই আবদার, বুঝছস? অন্য কাউকে এইভাবে কষ্ট দিস না। আল্লাহ কপালে লিখে রাখছে বিদায় তো এরকম হয়েছে, তাই না? সে যদি না লিখতো তাইলে তো এরকম হতো না, তাই না? কিন্তু একটা কথা মাথায় রাখবি, আল্লাহ তার বান্দার কখনো খারাপ চায় না। থাক ভাই তাইলে তোরা, আমি যাইগা।
এই পৃথিবীতে কেউই এতিম হতে চায় না, কেউ ইচ্ছা করে তার বাবা মাকে হারায় না, সবই ভাগ্যের খেলা। আজ হয়তো আপনার বাবা মা বেঁচে আছে, কালকে নাও থাকতে পারে। তাই আপনারা কোনো এতিম ছেলে মেয়ে দেখলে তাদেরকে নিয়ে মজা করবেন না, কারণ এতিমরাই বুঝে বাবা মা না থাকার কষ্টটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।